আল্লাহুম্মা আমিন। ওহে আল্লাহ, নাহি কেহ তোমার সমান, কৃপা চাহি দুনো কুলে কাদির সুবহান। রব্বানা ইয়া রব্বানা ইয়া আল্লাহ রব্বানা মাফ করে দাও এই জীবনের সব। আব্বা আম্মা যার শুইছে বাবু খবরে, মাফ করে দাও দয়াল নবীর। আব্বা আম্মা যার শুইছে বাবু খবরে, মাফ করে দাও দয়াল নবীর। মাবুদ ও আল্লাহ গো, তুমি আসমানে না জমিনে রে আল্লাহ, না পাহাড়ে না দরিয়া, আল্লাহ কত জীবনে কত তালাশ করলাম গো, দেখা পাইলাম না। আয় আল্লাহ, ও দয়াল আল্লাহ, মায়ার আল্লাহ, আগের মতো করে দেন আল্লাহ গো, ও আল্লাহ মেহেরবানি করে। আল্লাহ রাব্বুল আলামিন দয়া করে মায়া করে আল্লাহ আজকের এই মাহফিল আল্লাহ বাদ মাগরিবে হইতে আল্লাহ এই পর্যন্ত যত আলোচনা হয়েছে আল্লাহ গো, প্রত্যেকটা মানুষকে আল্লাহ তুমি কবুল আর মঞ্জুর করে নাও। আয় আল্লাহ রাব্বুল আলামিন, একটা মানুষ নড়াচড়া করে আল্লাহ এই মাহফিলের মধ্যে আল্লাহ ভুল বেয়াদবি ত্রুটিগুলো আল্লাহ ক্ষমা করিয়া আল্লাহ আল্লাহ আকায়ে নামদার মদিনা কাতাজদার হুজুর নূর সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের রোজা পাকে আল্লাহ কবুল আর মঞ্জুর করে নাও। আল্লাহ রাব্বুল আলামিন আজকের এই অনন্তপুর উকিল সাহেবের বাড়ি যুবকদের উদ্যোগে 21শে ফেব্রুয়ারি 2024 সালে আয় আল্লাহ রাব্বুল আলামিন আয়োজিত এই ওয়াজ ও দোয়ার মাহফিলকে আল্লাহ তুমি কিয়ামত পর্যন্ত কায়েম আর দায়েম রাখিও গো আল্লাহ। আল্লাহ এই মাহফিল করতে যায় কত যুবক ভাই, কত মুরব্বী বাবারা, আমার পর্দার অন্তরালের মা বোনেরা যারা সহযোগিতা করেছে আজকের মাহফিল ইন্তেজামিয়া কমিটির পক্ষ হইতে আল্লাহ যত মানুষ আল্লাহ দোয়া চেয়েছেন, আল্লাহ আল্লাহ গো নাম ধরে বলবো কত, তুমি আল্লাহ তো দেখার বাকি নাই, তুমি আল্লাহ তো জানার বাকি নাই। আল্লাহ রাব্বুল আলামিন এখানের মধ্যে যারা হাত বাড়িয়েছে, জানি না কে কোন আশা নিয়ে গো তুমি মনিবের দরবারে হাত বাড়াইছে। আয় আল্লাহ মেহেরবানি করিয়া আল্লাহ তুমি আমাদের সকলের ফরিয়াদ কবুল আর মঞ্জুর করে নাও। ও মাবুদ মওলা গো, ডাকি আমরা তোমারে, ও মাবুদ মওলা রে, ডাকি আমরা তোমারে। আজকের মাহফিল কবুল করো আমার গাউসে পাকের খাতিরে। ও গো মাবুদ মওলা রে, ডাকে আমরা তোমার। আল্লাহ গো, ও আল্লাহ, আজকের মাহফিলের সভাপতি আল্লাহ জনাব মোহাম্মদ মুকাদ্দাস মিয়া ম্যানেজার, আল্লাহ জনাব মোহাম্মদ আবু জাহের অনন্তপুর, জনাব মোহাম্মদ তৈয়বুর রহমান তহিন সাহেব চেয়ারম্যান সাহেব, আল্লাহ জনাব মোহাম্মদ ডাক্তার নাফিস ইমতিয়াজ উদ্দিন শিবলু সাহেব, জনাব মোহাম্মদ জাকির হোসেন সাহেব, জনাব মোহাম্মদ আব্দুর রহিম মেম্বার, আল্লাহ ও আল্লাহ জনাব মোহাম্মদ বাসির উদ্দিন ওমান প্রবাসী, জনাব মোহাম্মদ মাহবুবুল আলম সরকার, জনাব মোহাম্মদ মামুন ভুইয়া উমি, আল্লাহ গো ও আল্লাহ এছাড়া আল্লাহ যত আয়োজকরা রয়েছে, জনাব মোহাম্মদ আব্দুল গাফফার সাহেব অনন্তবার আল্লাহ অনেক আমন্ত্রিত অতিথিবৃন্দ দোয়া চেয়েছে। আল্লাহ গো আয়োজনে আল্লাহ শানুমিয়া মোহাম্মদ হাসান সাহেব সহ আল্লাহ শাহিদুল ইসলাম সাহেব সহ আল্লাহ যত মানুষ এই মাহফিলের জন্য কষ্ট করেছে, আল্লাহ প্রত্যেকের কষ্টকে আল্লাহ তুমি নূর নবীর কদমে সাদাকা করে দিও। আল্লাহ রাব্বুল আলামিন মুহাম্মদ শানুমিয়া আল্লাহ গো আল্লাহ তুমি কবুল আর মঞ্জুর করে দাও। আল্লাহ এই মাহফিলের মধ্যে আমার যত মুরব্বী বাবা রয়েছে, আমার যত যুবক ভাইরা রয়েছে, আমার যত মুরব্বী বাবারা রয়েছে, আল্লাহ মোনাজাত শেষে আল্লাহ যার যার বাড়ির মধ্যে চলে যাবে, আল্লাহ যার যার বাড়ির মধ্যে কল্যাণ আল্লাহ গন্তব্যস্থলে যাওয়া পর্যন্ত কোনো বিপদ দিও না গো আল্লাহ। তুমি জানে মালে হেফাজতে রাখিয়া আল্লাহ গো তুমি আল্লাহ বাড়ির মধ্যে ফিরাইও। ওই মায়ের কান্দন যাবত জীবন 2-4 মাস বোনের কান্দন রে করে পরিবারের কান্দন কয়েকদিন পরে তাকে না দুঃখের দরদি আমার জনম দুঃখী মা, গর্ভধারিণী মা, জনম দুঃখিনী মা, দুঃখের দরদি আমার জনম দুঃখী মা। হাতে পায়ে তেল নাই খামাই দিল শক্ত করি, প্রস্রাব পায়খানায় আমি মায়ের কুলে করি, তবু না মায়েরা করিল বিজল গুয়ে মতে, আমার সুখ নাই রাখি আমায় তাকে ভিজাতে। আমি অসুখ হলে দেখি চাই আমার মাই থাকে বিছানায় পইরা গো, বলে আমার আল্লাহ লইয়া যায় সন্তানের নিও না, দুঃখের দরদি আমার জনম দুঃখী মা। আল্লাহ গো আল্লাহ আল্লাহ যার মা বাপ আল্লাহ অন্ধকার কবরটার মধ্যে আল্লাহ ইতি বইয়া শুয়ে রয়েছে, আল্লাহ তুমি ওই মা বাবার কবরে আল্লাহ তুমি জান্নাতের আলো জ্বালিয়ে দাও। আল্লাহ রাব্বুল আলামিন ওই মা বাবার কবরে আল্লাহ তুমি জান্নাতি মেহমান হিসাবে আল্লাহ তুমি তাদের কবুল। আল্লাহ রাব্বুল আলামিন আল্লাহ নাদিমুল হক সাহেব উনি দোয়া চেয়েছেন, আল্লাহ ওনার দোয়াকে আল্লাহ যে উদ্দেশ্য করে আল্লাহ দোয়া চেয়েছে আল্লাহ তুমি তার উদ্দেশ্য কবুল করে নাও। বাবা তুমি কেমন আছো ছোট মাটির ঘরে, তোমার কথাই হৃদয় মাঝে পড়ছে বারে বারে। নাম কি? আল্লাহ মুহাম্মদ হিরণ মিয়া সাহেব আল্লাহ অনেক 5টা বছর যাবত তার ফ্যামিলি সহ অসুস্থ। আল্লাহ তুমি দয়াল নবীজির উসিলা দিয়ে আল্লাহ তুমি তাদেরকে আল্লাহ পরিপূর্ণ সুস্থ বানায় দাও। আল্লাহ রাব্বুল আলামিন দয়া করে মায়া করে আল্লাহ আজকে আল্লাহ মুনাজাতের মধ্যে আল্লাহ যা কিছু বললাম আল্লাহ সমস্ত ফরিয়াদগুলো আল্লাহ তুমি কবুল আর মঞ্জুর করে দাও। রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা, অকুল রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা। আল্লাহ এই এলাকার গুরুস্থানের মধ্যে আল্লাহ যত ইমানদার নর নারী শুয়ে রয়েছে আল্লাহ যাদের মা বাবা দাদা দাদি নানা নানি শ্বশুর শাশুড়ি মায়ের মানুষ মহব্বতের মানুষ যারা অন্ধকার কবরে আল্লাহ এই অনন্ত গুরস্থানের মধ্যে আল্লাহ শুয়ে রয়েছে। আল্লাহ প্রত্যেকটা গুরস্থানে আল্লাহ মুর্দেগানদের কবরের আযাব তুমি মাফ করে দাও। আল্লাহ রাব্বুল আলামিন এই কবরবাসীদেরকে আল্লাহ তুমি জান্নাতের মেহমান হিসেবে আল্লাহ কবুল করে নাও। সাল্লাল্লাহু তাআলা আলা খায়রি নূর মুহাম্মাদিহি ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি আজমাইন। আল্লাহ আজকের এই মাইকের অপারেটর যিনি রয়েছেন আল্লাহ তাকে আল্লাহ তুমি কবুল আর মঞ্জুর করে নাও। আল্লাহ মরে যাব তো দুঃখ নাই, আল্লাহ তোমার দরবারে একটা ফরিয়াদ সবসময় করি। আল্লাহ আল্লাহ ওনার সন্তান একজন হাফিজি করে আল্লাহ তাকে একজন কোরআনের হাফেজ হিসাবে আল্লাহ কবুল করে নাও। আল্লাহ সুন্নিয়তের একজন সৈনিক হিসাবে, ইমাম হুসাইনের একজন সৈনিক হিসাবে আল্লাহ কবুল করে নাও। আল্লাহ রাব্বুল আলামিন তোমার দরবারে একটা আবদার জানাই সব সময়, আল্লাহ গো মরণ তো একদিন দিবা আল্লাহ, রাস্তাঘাটে কুকুর বিড়ালের মতো মরণ দিও না গো আল্লাহ। ও আল্লাহ মরণ যদি দিতে হয় আল্লাহ সামনে রমজান আসতেছে, রমজান মাসে তো দিও। আমিন আমিন আমিন। আল্লাহ যে যুবকদের উদ্যোগে আজকের মাহফিল আয়োজন করা হয়েছে, আল্লাহ যারা অনেক কষ্টের বিনিময়ে আল্লাহ দেখো এমন একটা সুন্দর জান্নাতের বাগান সাজাইছে। আল্লাহ আমার এই প্রত্যেকটা আল্লাহ এই যুবক ভাইদেরকে আল্লাহ তুমি কবুল করে নাও। আল্লাহ প্যান্ডেল দিয়েছে, আবার প্যান্ডেলে টাকা দিয়েছে আগামী বছরের জন্য আল্লাহ প্যান্ডেলে আল্লাহ টাকা তারা দিবে গো আল্লাহ। আল্লাহ এরা তো আল্লাহ টাকার পাগল না, আল্লাহ এরা তো তোমার হাবিবের পাগল গো আল্লাহ। আল্লাহ এরা তো তুমি আল্লাহর পাগল। আল্লাহ দয়া করে আল্লাহ তুমি তাদের হায়াতের মধ্যে বরকত দান করে দাও। আল্লাহ এই মাহফিল যেন আল্লাহ প্রতি বছর এমন ভাবে সাজাতে পারে, আল্লাহ সেই তৌফিক তুমি তাদের দান করে দাও। আল্লাহ তাদের মা বাবাকে আল্লাহ কবুল আর মঞ্জুর করে দাও। আমার প্রবাস থেকে অনেক ভাইরা দোয়া চেয়েছে, আল্লাহ এই প্রবাসী ভাইদেরকে আল্লাহ তুমি তাদের জানে মালে হেফাজতে রাখিও। আল্লাহ প্রবাস জীবন শেষ করে যেন আমার মা বাবার কোলে যেন সুন্দরভাবে ফিরে আসতে পারে, আল্লাহ সেই তৌফিক তুমি দান করে দাও। আমিন আমিন আমিন। বিহাক্কি লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।